অম্বুবাচী চলাকালীন এই কাজগুলি করো, দেখবে জীবনের অর্ধেক সমস্যা মিটে যাবে এবং আগামী দিনে নতুন কোনো সমস্যা সৃষ্টি হবে না। কি করবে অম্বুবাচীতে? অম্বুবাচী চলাকালীন প্রত্যেক দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে খুব শুদ্ধ বস্ত্র পরবে, অর্থাৎ কাঁচা জামা কাপড় পরবে এবং সেই জামা কাপড়ের রং যেন খুব হালকা হয়, গাঢ় বা ডিপ রঙের জামা কাপড় ব্যবহার করবে না অম্বুবাচী চলাকালীন। এছাড়াও অম্বুবাচী চলাকালীন তোমরা বিবাদ এড়িয়ে চলবে, কোনো ঝুট ঝামেলা, বিবাদ বা কটূক্তিকে এড়িয়ে চলবে। এইগুলো যদি তোমরা করতে পারো, খুব হাসি মুখে যদি সমস্ত সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারো, তাহলে পরে অম্বুবাচীর দিনগুলো খুব শুভ হবে। এছাড়াও তামসিক আহার ছেড়ে দিতে হবে। তামসিক জাতীয় যত খাবার আছে সেগুলো অম্বুবাচীতে খাওয়া যাবে না। এছাড়াও ছেলেরা, পুরুষেরা এই অম্বুবাচী চলাকালীন চুল, দাড়ি, নখ এগুলো কাটবে না এবং মহিলারাও অম্বুবাচী চলাকালীন নখ কাটবে না। যতটা পারবে বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, গুছিয়ে রাখবে। এই কয়েকটি কাজ করো, দেখবে আগামী দিনে তোমাদের যত সমস্যা ছিল সেগুলো মিটবে এবং নতুন করে আর কোনো সমস্যা জীবনে বাধা সৃষ্টি করবে না।